আর আমি কোচবিহার, ওখানে একজন কেন্দ্রের মন্ত্রী ছিলেন নিশীথ প্রামাণিক, তার পরাজয় আমরা মোটামুটি একদম নিরানব্বই ভাগ নিশ্চিত করে রেখে দিয়েছি। আমাকে কুড়ি তারিখ আমাদের নেতা নির্দেশ দিলেন, তোমার ভাগ্যে নন্দীগ্রাম। আর যাক, লড়াই যখন হবে তাহলে লড়াইয়ের মাটিতেই হোক। তার জন্যই আপনাদের কাছে আসার সুযোগ হলো। আমি কৃতজ্ঞ আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি, যিনি আমাকে নন্দীগ্রামে আপনাদের সাথে কাজ করার কথা বলবো না। আমি দেখুন, আমি এই নেতা না, আপনার বুথের ভোট আমি গিয়ে করতে পারবো না। এখানে যারা হলে আছেন তারা প্রত্যেকে নেতা। আজকে শুধু নেতাদেরই ডাকা হয়েছে। আপনার বুথে আপনি নেতা, আপনি এখানে হয় পঞ্চায়েত বা পঞ্চায়েত পদপ্রার্থী বা বুথের সভাপতি বা কনভেনার, এরাই আছেন এখানে। শুধুমাত্র নেতাদেরই ডাকা হয়েছে। পঁচিশ তারিখে আপনার বুথের ভোট স্বয়ং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবে না, অভিষেক ব্যানার্জি করবে না, তার পাঠানো কোনো দূতও করবে না, ব্লকের যারা নেতা আছে তারাও গিয়ে আপনার বুথে ভোট করবে না। আপনার বুথে সেদিনের মমতা ব্যানার্জি আপনি, আপনার বুথে সেদিনের অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি। আপনাকে এই লড়াই করে ভোটটা ওখান থেকে নিয়ে আসতে হবে এবং ভোটটা দাঁড়িয়ে করতে হবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
সদস্য, বুথ সভাপতি এবং ভাইটাল নেতৃত্ব থাকলে অঞ্চল কমিটি ডাকুন, ডেকে পরিকল্পনা নেন। কি পরিকল্পনা? বুথে বুথে পরিকল্পনা নেন। একটা বুথে অঞ্চল থেকে অবজারভার নিয়োগ করুন।
জিতেছি আমরা, জিতেছি কটা? আচ্ছা, চোদ্দ জন পঞ্চায়েত মেম্বার দাঁড়াবেন তো দেখি কারা আছেন। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আপনিও মেম্বার? এগারো, আপনি বারো, মানে কেন্দ্রামারি তো বুথ সভাপতি মেম্বার বলছি। এক, দুই, চার, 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 আট, দুই, দশ।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। এখানে গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। ঠিকানা গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে, Dinhata, Cooch Behar. Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।